ঢাকায় এক ঘণ্টা কোথায় ছিলেন বিক্রম মিশ্রী? সম্প্রতি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী বাংলাদেশ সফর করেন। তিনি এই সফরে বাংলাদেশের পররাষ্ট্র সচিব ও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। তার এই সফর নিয়ে ব্যাপক আলোচনা হয়, কারণ তার এই সফর এমন এক সময় অনুষ্ঠিত হয় যখন ঢাকা দিল্লি সম্পর্কের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। তবে এই সফরে তিনি গণমাধ্যমে চোখ এড়িয়ে ঢাকা সেনানিবাসে একটি বৈঠকে অংশ নেন, যা নিয়ে ঢাকা ও দিল্লিতে গুঞ্জন রটে যায়। তবে এই বিষয়ে কোনো গণমাধ্যমে খবর প্রকাশিত হয়নি। তবে এবার ঢাকা থেকে প্রকাশিত দৈনিক মানবজমিনের জনতার চোখ অনলাইনে প্রকাশিত প্রতিবেদন থেকে বিষয়টি জানা যায়, যার সার সংক্ষেপ বিশ্ব বাংলার দর্শকদের জন্য তুলে ধরা হলো। জানা যায়, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী বাংলাদেশ সফর নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা ছিল চারদিকে। বৈঠক বিষয়ে নিজ নিজ অবস্থান তুলে ধরতে পরবর্তীতে দুই পররাষ্ট্র সচিব আলাদা আলাদা ব্রিফ করলেন। ব্রিফিংয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব এক গাদা প্রশ্নের জবাব দিলেন। দিল্লির বিদেশ সচিব কোনো প্রশ্নের জবাব দিতে রাজি হলেন না। মনে হলো তারা নিজ অবস্থানে অনড়। সেখানে গুরুত্ব পেল ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ডের বিষয়টি। বৈঠকে অবশ্য তাকে ফেরানো নিয়ে কোনো আলোচনা হয়নি, যদিও ঢাকায় এ নিয়ে আলোচনা তুঙ্গে। সেগুন বাগিচায় কয়েক মিনিটের সংক্ষিপ্ত ব্রিফিংয়ে সংখ্যালঘু নির্যাতন বন্ধের অনুরোধ রেখে গেলেন ভারতীয় সচিব। ব্রিফিং শেষে চট জলদি বেরিয়ে গেলেন। তখনও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক বাকি। 4টা 5 মিনিটে যমুনায় ঢুকলেন। ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎটি ব্যাপক মিডিয়া কাভারেজ পেল দুই দেশেই। কিন্তু এটা খুব রহস্য যে সন্ধ্যার আগে সরকারি সব কর্মসূচি শেষ করা দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রী পরবর্তী ক ঘণ্টা কোথায় কি বৈঠক করলেন? বিশেষ করে সন্ধ্যা 7টা 30 থেকে 8টা 35 মিনিট পর্যন্ত এই এক ঘণ্টা কোথায় ছিলেন তিনি? কার সঙ্গে দেখা করলেন তিনি ও তার দুজন সফর সঙ্গী? ওয়াকিবহল সূত্র বলছে, তিন সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে বিক্রম মিশ্রী একটি রুদ্ধদ্বার বৈঠকে বসেছিলেন ঢাকা সেনানিবাসে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ কাম বৈঠকটি হয় তার। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে জানা ও বোঝার চেষ্টার কোনো কমতি ছিল না। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় হাই কমিশনে যোগাযোগ করা হয়, কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রতিরক্ষা সংক্রান্ত একাধিক দায়িত্বশীল সূত্র এটি নিশ্চিত করছে যে সেনানিবাসস্থ বাসভবনে সফররত ভারতীয় পররাষ্ট্র সচিবের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাৎ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলরা পরবর্তীতে বিস্তারিত অবহিত হয়েছেন। যেটুকু জানা গেছে, সম্পর্কের মেঘ দূর করার বিষয়ে ঘণ্টাব্যাপী ওই বৈঠকে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে। বিশেষত দূরে থেকে বিদেশি সচিব বা দিল্লি যা ভাবছিল বাংলাদেশ সফর করে একটি ইতিবাচক ধারণা নিয়েই ফিরেছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।